আমরা এখন একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হলো চন্দ্রবিন্দু। আমাদের বর্ণমালার সর্বশেষ পরাশ্রয়ী চিহ্নটির নাম চন্দ্র এবং বিন্দু। আমাদের যে ঈদের চাঁদ, বাঁকা চাঁদ, তার উপরে যে ফোঁটাটা আমরা দেই নুক্তার মতো, সেটা নিয়ে হয় মুন ডট বলা হয় ইংলিশে। আমরা বলা হয়ে থাকে যে ইয়েতে দাঁড়াতে, চাঁদে দাঁড়ালে পৃথিবীটাকে এরকম গোলাকার ছোট্ট একটা জিনিস দেখা যায়, তাই চাঁদে চন্দ্রে দাঁড়িয়ে যে পৃথিবীকে বিন্দুর মতো দেখা যায়, এই নিয়েই নাকি চন্দ্রবিন্দু। তাহলে আমাদের এই চন্দ্রবিন্দুর রহস্যটা আমরা আরেকটু উচ্চারণ মানে চিন্তা করব যে এই চন্দ্রবিন্দুর মধ্যে আর কি রহস্য হয়েছে। আমরা অযোগ রস্যু আমরা শিখেছিলাম সন্ধিতে ও হয়, তাহলে ও এর মাথায় যে আমরা এটা দেই, এটা হিন্দু শাস্ত্রে ওম হয়, ওম শান্তি ওম শান্তি বলা হয়। তাহলে এইটি কেমন করে হয়? এইটি হয়, আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা এই চন্দ্রবিন্দুটা মুছে ফেলি আগে, অযোগ রস্যু মিলে কি হলো ও। এখন ও এর সাথে যদি আমরা একটা ম দেই, ম কেন দেই? আমরা ব্রহ্ম যে আছে হিন্দুদের, যিনি অর্থাৎ সৃষ্টিকর্তা বলা হয়, সৃষ্টি ব্রহ্ম, এই ব্রহ্ম শব্দের শেষের বর্ণ হচ্ছে, ধ্বনি হচ্ছে অ। বিষ্ণু পালনকর্তা দুই নম্বর, সেই বিষ্ণুর সাথে রয়ে গেল এই উ বিষ্ণু। আর এই ম এলো থেকে? মহেশ্বর। অর্থাৎ হিন্দু শাস্ত্রে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবতার সমন্বয়ে হচ্ছে একটা ঈশ্বর। তাই ব্রহ্মের অ, বিষ্ণুর উ, মহেশ্বরের ম মিলে ওম হলো, উ আর ম হলো। তাহলে তো ওম শান্তি উ ম থাকবে। এখন চন্দ্রবিন্দু কেন এলো? আমরা বাংলায় জানি চন্দ্রবিন্দু কেমন করে উচ্চারণে আসে। নাসিক্য ধ্বনি যদি উচ্চারিত না হয় সেক্ষেত্রে চন্দ্রবিন্দু হয়। তাহলে ম একটি নাসাল নাসিক্য ধ্বনি, সুতরাং ম যেহেতু নাসিক্য ধ্বনি, তাই ম এর জায়গা দখল করলো কে? ম হয়ে গেল কি? উম। এই জন্য আমরা উম বলি। এই উমটা হয়েছে এইভাবে অনেকে লিখে থাকেন, এইভাবে দেয়, একটু বেশি মানে কি বলে এটাকে শুদ্ধাচার করতে যায়, এটা করে ফেলে। বি কেয়ারফুল, আমরা সতর্ক করে বলবো এটি কিন্তু তা নয়, তার ডিরাইভেশন বা ব্যুৎপত্তি কিন্তু এটাকে স্বীকার করে না। এবং মজার ব্যাপারটা হচ্ছে, এটা যখন ওর বলতো তখন এটা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবতার সাথে ওর বলতো। তাই আমরা যখন ওর বা তার বলি আমরা যখন যার বলি চন্দ্রবিন্দু দেই, তখন বলি যে সম্মানিত ব্যক্তির ক্ষেত্রে দেই, কারণ এর সাথে ঈশ্বরের একটা ভূমিকা রয়েছে, দৈবিক একটা ভূমিকা রয়েছে। এই দৈবিক ভূমিকার জন্য দেবতার ভূমিকা সম্মানার্থে বলা হয়, তাই এই হয়েছে তার এবং যার। সুতরাং যখন আমরা তারে চন্দ্রবিন্দু দিব, কখন আর কখন দেব না, এই পার্থক্যটা থেকে যায়, এই রহস্যটার মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে। এটা তো একটা চন্দ্রবিন্দু রহস্য। আবার হিন্দুরা যদি কখন মারা যায়, লেট মানে খুব বিগত হয়ে যায়, তখন এটা দেয় কেন? এটা কিন্তু আরেক রহস্যময়। এটাও তো সেই সম্মানের সাথেই সম্পর্ক। এটা চন্দ্রবিন্দুই ওই ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরেরই এটি আরেক রূপ হয়ে এটা দেখা দিল। এটি এরকম স্টাইল করতে গিয়ে এটা লেখলো। শুধু not only that, এখানে আরেকটি ঘটনা ঘটছে, সকলে দিয়েছে জলাঞ্জলি। জলকে আমরা যে ব্রহ্মপুত্র বলি, কি কাকে বলি? ব্রহ্মার পুত্র এই জলধারাকে বলি। তাহলে জলকে জল ব্রহ্মই, সুতরাং ব্রহ্মের কাছে জলাঞ্জলি দিয়ে দিলাম আমার এই মৃতদেহকে, আমার পিতৃকে, আমার মাতৃকে, আমার পূর্বপুরুষকে। তাই জলাঞ্জলি হলো। জলাঞ্জলি হলে কি হয়? এটাও একটা চন্দ্রবিন্দুর আকারই, জলের মধ্যে একটা ঢেউ খেলবে, ফোঁটাটা পড়বে, জলের মধ্যে ঢেউ, এটাও মনে হবে জলাঞ্জলি দিতে গেলেও একটা চন্দ্রবিন্দু হয়ে যাচ্ছে। এমনকি আমরা যদি পবিত্র কোরআন শরীফের কোরআন দেখতে যাই, তখন দেখা যাবে কাফ, রা, নুন এই বর্ণগুলি যখন সাজাতে যাই, তখন নুনটাও কিন্তু ন, এটাও কিন্তু ন মানে নাসিক্য। তাহলে দেখা গেল একটা সম্মানের বর্ণটা, ধ্বনিটা কিন্তু সেই পবিত্র ধর্মগ্রন্থের মধ্যে, ইসলামিক ইয়ের মধ্যেও, যেটাকে সেমেটিক বলি, সেই ধারার মধ্যেও কিন্তু পাওয়া যাচ্ছে। সুতরাং আমরা চন্দ্রবিন্দু রহস্যটাকে আমরা নানাভাবে কিন্তু উন্মোচিত করবার চেষ্টা করেছি। আমরা একটা কথা বলে দেই, আমরা কিন্তু শর্টকাট করলেও আমাদের মধ্যে কিন্তু আমরা ব্যুৎপত্তিগত জ্ঞান, তুলনামূলক জ্ঞানকে বাদ দিয়ে কিন্তু আমরা কিছু করব না। কারণ কেননা আমরা এগুলো গবেষণা করে দেখেছি, শুধুমাত্র একটা জিনিসকে দিয়ে যদি একটা জিনিস বোঝানো হয়, সেটি শিশু তো বটেই, কোন কারো কোনো মাথায় এটি দীর্ঘদিন স্থায়ী হয় না। এটার পিছনে ন্যারেটিভটা মানুষ শুনতে চায়, একটা গল্প সে জানতে চায়। এই গল্পের মধ্যে দিয়ে সে যখন জানে, সে তখন ভুলে না। আমি আমার জীবনে যত অর্জিত জ্ঞানের মধ্যে অনেক কিছু আমি মায়ের কাছে শিখেছি। মা কত চমৎকার করে করে এই পাঠশালা ধরিয়ে দিয়ে বিদ্যাসাগরের মতো, মা আমার একটু পাঠশালা ধরো, কারণ তুমি যে বলেছিলে বিদ্যাসাগর নাকি এভাবে পড়তো। মা গল্প বলতো, আর আমি পড়া বই বন্ধ করে করে মায়ের কাছে শুনতাম। এই যে গল্পটা বলেছিলাম, ওই যে বিস্ময়ের গল্পটা, রামায়ণের, বাল্মীকির গল্প, এগুলি অনেক। এমনকি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কথাও কিন্তু মাই আমাকে বলেছিল, এইভাবে আসে। তাহলে আমরা এই গল্পের সাথে সাথে আমরা ব্যাকরণটাও জানবো, আমরা এটার পিছনের কাহিনীটাও জানবো, আমরা যেন জেনে বুঝে পড়াশোনাটা করি। কারণ যে কোনো একদিনের পড়াশোনা না, একদিনের সদা নয়, শুধু আমার জীবনেই থাকবে না এটা, আমার পরবর্তী আমার সন্তান, তার সন্তান, ধারাবাহিকভাবে কিন্তু এটার ধারা চলতেই থাকবে, চলতেই থাকবে। সুতরাং কোনো খণ্ডিত জ্ঞান নিয়ে আমরা একটু বাহবা পেতে পারি, কিন্তু আমাদের বেলা শেষে কিন্তু, পরিশেষে কিন্তু আমাদের বুঝতে হবে যে আমি কি অর্জন করলাম। ধন্যবাদ।